আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলছিলাম সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী জনপদ আটঘরের কথা, যা ইতিহাস, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এক অপূর্ব সমন্বয়। এই গ্রামের পবিত্র ভূমিতেই স্ত্রী ও পুত্র সন্তান সহ শায়িত আছেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী 360 আউলিয়ার অন্যতম হজরত হাজী শাহ শামসুদ্দিন বিহারী রহমতুল্লাহ। হজরত শামসুদ্দিন বিহারী রহমতুল্লাহ আলাইহির স্মরণে এবং ইসলামী সংস্কৃতির শুদ্ধ সুর ছড়িয়ে দিতে আটঘর গজল সন্ধ্যা পরিচালনা কমিটির এক ঝাঁক উদ্যমী তরুণ গত 17ই নভেম্বর 2025 আয়োজন করে এক মনোমুগ্ধকর ইসলামী গজল সন্ধ্যার। আধ্যাত্মিকতার মধুর সুরে, আলোর বার্তায় এবং পুণ্যভূমির স্মৃতির আবহে সন্ধ্যাটি হয়ে ওঠে হৃদয় ছোঁয়া ও স্মরণীয়। আটঘর ইসলামী গজল সন্ধ্যা আধ্যাত্মিক সুরের এক পবিত্র মিলন মেলা। কোরআন তেলাওয়াতের পবিত্র সুরে অনুষ্ঠানটির সূচনা করেন হাফেজ আব্দুল মজিদ সাহেব, যার কণ্ঠের নূর পুরো মাঠকে ছুঁয়ে যায় মৃদু আবেগে। পরপর নাশিদ পরিবেশন করেন কবি মুজাহিদুল ইসলাম বুলবুল, প্রতিষ্ঠাতা প্রধান, ইসলামী সাংস্কৃতিক সংগঠন রিসালা, যার কণ্ঠে ইসলামী সাহিত্য ও সুরের অপূর্ব সমন্বয় প্রকাশ পায়। চট্টগ্রাম থেকে আগত মন ছুঁয়ে যাওয়া কণ্ঠস্বরের অধিকারী আবির চৌধুরী, মাহমুদ আব্দুল কাদের, পরিচালক আবদার স্টুডিও। নাশিদ সিরিজের শিল্পীবৃন্দ, তাদের পরিবেশনা ছিল অত্যন্ত উপভোগ্য ও হৃদয়গ্রাহী। মারজান রুহি সহ স্থানীয় শিল্পীবৃন্দ।
অনুষ্ঠানের পুরো সময় জুড়ে উপস্থাপনায় ছিলেন রুহুল আমিন জালাল, যিনি তার প্রাণবন্ত কথন ও সুন্দর ভাষায় অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলেন। অনুষ্ঠানের মাঝপথে গ্রামের সম্মানিত মুরব্বিয়ানদের নিয়ে স্মৃতিময় ছবি তোলা হয়, যা ছিল অত্যন্ত অনুভূতিপূর্ণ একটি মুহূর্ত। অনুষ্ঠানের শেষ লগ্নে গ্রামের গণ্যমান্য ব্যক্তি, মুরব্বিয়ান ও আলিম উলামাদের নিয়ে অনুষ্ঠিত হয় পবিত্র মিলাদ শরীফ। মাহফিলের আধ্যাত্মিক পরিবেশে সবাই আল্লাহর দরবারে রহমত ও শান্তি বরকতের দোয়া কামনা করেন। শেষ কথা, এ ছিল আটঘরের তরুণদের একতা, শ্রদ্ধা ও ধর্মীয় অনুভূতির এক সুন্দর আয়োজন। আলোর সুরে, তেলাওয়াতের নূরে, নাশিদের মধুর সুরে এক পবিত্র রাত সবার হৃদয়ে রেখে গেল চিরস্মরণীয় স্মৃতি।